পূর্ণস কিচেনের চিকেন বিরিয়ানি খাচ্ছি। পূর্ণস কিচেনের চিকেন বিরিয়ানি খেতে খেতে আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আসলে আমরা সবাই কিন্তু ভালো থাকতে পছন্দ করি, আনন্দে থাকতে পছন্দ করি, কিন্তু সবাইকে নিয়ে আনন্দে থাকতে কয়জন পছন্দ করি বলুন তো? যদি মনে করেন আপনি অনেক ভালো আছেন, আনন্দে আছেন, কিন্তু আপনার আশপাশের মানুষগুলো ভালো নেই, আনন্দে নেই, তারা অনেক খারাপ আছে, তখন কি এটা আপনার ভালো লাগবে? ভালো লাগবে না। যখন আপনি আপনার আশপাশের মানুষগুলোকে নিয়ে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আপনার আশপাশের মানুষগুলো যখন আনন্দে থাকবে, ভালো থাকবে, তখন কিন্তু আপনারও অনেক ভালো লাগবে। সো চেষ্টা করবেন আশপাশের মানুষগুলোকে নিয়ে ভালো থাকার জন্য। সবাইকে নিয়ে ভালো থাকার মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে, এটা কিন্তু সবাই বোঝে না। তো সবসময় চেষ্টা করবেন আপনার আশপাশে যে সমস্ত মানুষগুলো আছে তাদেরকে নিয়ে একসাথে ভালো থাকার জন্য। আমাদের আশপাশে এমন অনেক মানুষ আছে যারা হচ্ছে মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে, দুঃখ নিয়ে, একগাল হাসি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাদের ভিতরে অনেক কষ্ট আছে, সেই কষ্টগুলো তারা কারোর সাথে শেয়ার করতে পারে না এবং সেটা আপনাকে বুঝতেও দেয় না। তার মুখ ভর্তি হাসি, তার ভিতরে তার অনেক কষ্ট এবং তারা সেই কষ্টগুলো কারোর সাথে শেয়ার করতে পারে না। এই যে তারা তাদের কষ্টগুলো শেয়ার করতে পারছে না, কষ্ট শেয়ার করতে না পেরে পেরে তাদের ভিতরে কষ্ট জমা হতে হতে একটা সময় তারা প্রচণ্ড রকম মানসিক কষ্টে ভোগে এবং ডিপ্রেশনে চলে যায়। এবং আপনারা তো জানেন যে কেউ একবার ডিপ্রেশনে চলে গেলে ডিপ্রেশন থেকে ফিরে আসাটা টাফ হয়ে যায়। সেজন্য আমাদের উচিত হবে আমাদের আশপাশের মানুষগুলো, কারো যদি প্রচণ্ড মন খারাপ হয়, কারো যদি মন খারাপ দেখেন, তার কাছে যাবেন, তাকে জিজ্ঞেস করবেন তার মন খারাপ কেন, তার মন খারাপের কারণটাকে। চেষ্টা করবে তার মন ভালো করার জন্য। আপনার কারণে যদি তার মনটা ভালো হয়ে যায় এবং সে যদি আনন্দে থাকে এবং তার মানসিক শান্তি ফিরে আসে এবং সে যদি ডিপ্রেশন থেকে ফিরে আসে, আপনি অনেক পুণ্যের কাজ করবেন, অনেক সওয়াবের কাজ করবেন। তাই চেষ্টা করবেন সবসময় নিজের আশপাশের মানুষগুলোকে নিয়ে ভালো থাকার জন্য। নিজে একা ভালো থাকলে হবে না, সবাইকে নিয়ে ভালো থাকতে হবে। আপনার আশপাশে যদি কেউ মন খারাপ করে থাকে, তার মন ভালো করার চেষ্টা করবেন, তাকে তার মন, তার মানসিক কষ্ট দূর করার চেষ্টা করবেন, তাতে করে তার অনেক সওয়াব আপনি পাবেন। এবং ওই মানুষটা, যে মানুষটা দুঃখী মানুষ, যে মানুষটা কষ্টে আছে, আপনি যদি সেই মানুষটার হাসির কারণ হন, সেই মানুষটা যদি আনন্দে হাসে, আপনি দেখবেন আপনার আনন্দ দ্বিগুণ বেড়ে যাবে।
সেজন্য আমি সবসময় চেষ্টা করি আমার আশপাশের মানুষগুলোকে নিয়ে ভালো থাকতে। শুধু নিজে একা ভালো থাকলে হবে না, সবাইকে নিয়ে ভালো থাকতে হবে। সো আজকের থেকে চলুন আপনি, আমি, আমরা আমরা সবাই আমাদের আশপাশের সমস্ত মানুষগুলোকে নিয়ে ভালো থাকি। তাদের মনে কোনো কষ্ট থাকলে তাদের কষ্টগুলো দূর করার চেষ্টা করি এবং তাদেরকে ভালো রাখার চেষ্টা করি এবং সবাইকে নিয়ে ভালো থাকার মধ্যে একটা অন্যরকম একটা আনন্দ আছে, যেটা আপনি একসময় ফিল করবেন। সবার জন্য শুভকামনা।